Reina does the honours and South Africa make history. The ultimate test, the ultimate result for the proteas. South Africa Australia Congratulations to the winners of the ICC World Test Championship Final 2025. আমি আঠারো কোটি বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য কাবরারা পদত্যাগ চাচ্ছি কাবরেরার পদত্যাগ চাইলেন ফেডারেশন সদস্য শাহিন পর্যালোচনার পর সিদ্ধান্ত জানালেন তাবিথ আউয়াল রাত পোহালেই শুরু নতুন ফর্ম্যাটের ফিফা ক্লাব বিশ্বকাপ উদ্বোধনী ম্যাচে নামছে মেসির ইন্টার মায়ামি সাতাশ বছর পর কোনো আইসিসি শিরোপা জিতল দক্ষিণ আফ্রিকা চোকার স্তকমা ঘুচিয়ে টেম্বা বাভুমার হাত ধরে ঘরে তুলল টেস্ট চ্যাম্পিয়নশিপ ট্রফি লর্ডসে পাঁচ উইকেটে হেরে মুকুট হাতছাড়া করল মাইটি অস্ট্রেলিয়া একশো ছত্রিশ রানের অসাধারণ ইনিংসে ফাইনাল সেরা ক্রিকেটার এইডেন মার্ক্রাম একটা সময় কৃষ্ণাঙ্গ ক্রিকেটার দলে তো দূরের কথা প্রতিপক্ষ দলে থাকলেও খেলত না ব্রিটিশ শাসনে থাকা দক্ষিণ আফ্রিকা বর্ণবাদের জন্য ২২ বছর নিষিদ্ধ ছিল আন্তর্জাতিক ক্রিকেটে ম্যান্ডেলার হাত ধরে দক্ষিণ আফ্রিকায় এসেছিল কৃষ্ণাঙ্গদের মুক্তি সেই কৃষ্ণাঙ্গদের একজন টেম্বা বাহুমার হাত ধরে ক্রিকেটে প্রটিয়ারা ঘুচালো চৌকার অপবাদ সাতাশ বছর পর আইসিসি আসরে চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকা বৈশ্বিক টুর্নামেন্টে প্রোটিয়াদের সাফল্য বলতে উনিশশো আটানব্বই সালের আইসিসি নক আউট ট্রফি জয় তারপর আইসিসি ইভেন্টে চোদ্দ নকআউট ম্যাচ হেরেছে দক্ষিণ আফ্রিকা জিততে জিততে হেরেছে বহুবার ভেঙে পড়েছে ফাইনালে জুটেছে চোকার স্তকমা যা টেনে নিয়ে গেছে প্রজন্মের পর প্রজন্ম সেই ব্যর্থতার বৃত্ত ভাঙল বাহুমার দক্ষিণ আফ্রিকা যারা চাপের মুখে ভেঙে পড়েনি ফাইনালের মঞ্চে ডরায়নি মাইটি অস্ট্রেলিয়াকেও লর্ডসে ঐতিহাসিক জয়ের নায়ক এইডেন মার্করাম প্রথম ইনিংসে মাত্র একশো আটত্রিশ করা দলটা দুশো রানের টার্গেটে শুরু থেকেই ছিল অবিচল তৃতীয় দিনে বাহুমাকে নিয়ে জয়ের স্বপ্ন দেখান সেঞ্চুরিয়ান মার্করাম হ্যামিস্ট্রিং ইঞ্জুরির পরও হাল ছাড়েননি অধিনায়ক চতুর্থ দিন জয়ের জন্য প্রয়োজন ছিল উনসত্তর রান হাতে আট উইকেট দিন বেশিক্ষণ সঙ্গ দিতে না পারলেও ডেভিড বেডিংহামকে নিয়ে দলকে জয়ের কাছে নিয়ে যান মার্করাম একশো ছত্রিশ রানের মহাকাব্যিক ইনিংস খেলে যখন আউট হন তখন মাত্র ছয় রান দূরে দুই ইনিংসে বল হাতেও দুই উইকেট তুলেছেন ম্যাচের আইরেন মাকরাম ম্যাচে নয় উইকেট শিকারে বড় অবদান কাগিসুর আবাদারও চ্যাম্পিয়নশিপ ধরে রাখতে পারল না অস্ট্রেলিয়া কদিন আগে আঠারো বছর পর বিরাট কোহলির আইপিএল ট্রফি জয় সাতাশ বছর পর দক্ষিণ আফ্রিকার আইসিসি শিরোপা খেলাধুলার জগতে চলছে অবিশ্বাস্য এক সময় শ্রীলঙ্কা বাংলাদেশ সিরিজের খবর গলে বিশ্রামে কাটিয়েছে বাংলাদেশ দল বৃষ্টির কারণে আজ ঐচ্ছিক অনুশীলনের সুযোগ ছিল না গতকাল দ্বিতীয় বহরে পৌঁছেছে ক্রিকেটার পুরো একত্রিত হলেও প্রকৃতির বাধা টাইগারদের সামনে তাই সময় কাটছে জিম টিম হোটেলে জিম সেশন করে শ্রীলঙ্কার বিপক্ষে দুটি টেস্ট আর তিনটি করে ওয়ান ডে ও টি টোয়েন্টি খেলবে টিম বাংলাদেশ সতেরো জুন গল টেস্ট দিয়ে শুরু হবে মাসব্যাপী এই সফর এদিকে মিরপুরে চলছে সাদা বলের প্রস্তুতি শ্রীলঙ্কার ভিন্ন ভিন্ন কন্ডিশনের সাথে মানিয়ে নিতে বিশ জুন চট্টগ্রামে যাবে ওয়ান ডে ও টি প্রস্তুতি ক্রিকেটাররা দেশের জার্সিতে প্রত্যাশার চাপ নিতে পারেননি রিষাদ তাই ব্যাক টু ব্যাক সিরিজে ব্যর্থ এই লেগ স্পিনার তবে লঙ্কা সফরে আরও পরিণত রিষাদকে দেখা যাবে প্রত্যাশা বিসিবি কোচ মিজানুর রহমানের পিএসএল এর অন্যতম সেরা পারফর্মার রিশাদ হোসেন অথচ জাতীয় দলের জার্সি গায়ে দিতেই বদলে গেলেন এ লেগ স্পিনার আরব তার পাকিস্তানের বিপক্ষে যেন বজ্জ অচেনা রিশাদ হোসেন বিসিবি কোচ মিজানুর রহমান মনে করেন প্রত্যাশার চাপ নিতে পারেননি এ রিস্ট স্পিনার দায়িত্ব বোধ বেশি ছিল বোধ হয় সেই জায়গার থেকে হয়তো চাটটা সে নিতে পারে নাই বা বেশি আমাকে অনেক কিছু করতে হবে ওই ওই এক্সট্রা যে একটা প্রেসার সেটা হয়তো তার পারফরমেন্সে কিছুটা ক্ষতি করেছে তানজিম সাকিবের বোলিংও প্রশ্নবিদ্ধ ডেথ ওভারে ইয়র্কার করার সক্ষমতা নিজেই দাবি করেছেন একাধিকবার অথচ আরব আমিরাতের মতো তুলনামূলক দুর্বল দলও সাকিবকে পাড়ার বোলার বানিয়ে পিটিয়েছে যদিও পাকিস্তানের বিপক্ষে একটি হাফ সেঞ্চুরি করে নজর কেড়েছেন তিনি অলরাউন্ডার হওয়ার রসদ থাকলেও বোলিংটাকেই প্রাধান্য দেবার পরামর্শ মিজানুর রহমানের ব্যাটিং করার কোয়ালিটি আমরা দেখছি দেখতে পারছি এবং সেও অনুধাবন করতে পারছে সো এটা একটা ভালো সাইন আমাদের জন্য বাট ফার্স্ট স্কিল তাকে মিট করতে হবে টেস্ট ক্রিকেটাররা লঙ্কায় আর মিরপুরে সাদা বলের ক্রিকেটাররা ওয়ান ও টি টোয়েন্টির প্রস্তুতি হোম অফ ক্রিকেটেই সারছেন তাহিদ হৃদয় শেখ মেহেদি মুস্তাফিজুর রহমানরা হেড কোচ ফিল সিমন্সের প্রেসক্রিপশন অনুযায়ী অনুশীলন করাচ্ছেন বিসিবি কোচ মিজানুর রহমান দ্বীপ ব্যাটিং উইকেটে খেলতে হবে টাইগারদের তাই প্রস্তুতির অংশ হিসেবে বিশ জুন চট্টগ্রামে যাবে সীমিত ওভারের ক্রিকেটাররা দুটি প্রস্তুতি ম্যাচও খেলবে বন্দর নগরীতে আমরা সেকেন্ড উইকে ছিটং যাবো ওইখানে আমরা দুইটা প্র্যাকটিস ম্যাচ খেলব পাশাপাশি দুইটা প্র্যাকটিস সেশনও থাকবে এবং আন্ডার লাইটে প্র্যাকটিস করার চেষ্টা করব এবং আন্ডার লাইটে আমাদের দুইটা প্র্যাকটিস ম্যাচ থাকবে সো এত এতটুকু সময়ের মধ্যে আমরা ওই কন্ডিশনের যতটুকু ম্যাচ করা যায় আমরা চেষ্টা করছি আঙুলের ইঞ্জুরির কারণে পাকিস্তান সিরিজ মিস করলেও শ্রীলঙ্কা সফরের জন্য শতভাগ ফিট মোস্তাফিজুর রহমান এবার জানাবো ফুটবলের খবর শুধু সাধারণ সমর্থক নয় এবার জাতীয় দলের হেড কোচ হাভিয়ার কাবরেরার পদত্যাগ চাইলেন খোদ ফেডারেশন সদস্য সাখা অথ হোসেন শাহিন তবে স্প্যানিশ ট্যাকটিশিয়ানকে নিয়ে এখনই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে নারাজ বাফুফে জাতীয় দলের পারফরমেন্স পর্যালোচনার পরই তার ভাগ্য নির্ধারণ করতে চান সভাপতি তাবিথ আউয়াল সদস্য হিসাবে আমি আঠারো কোটি বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য আপনারা পদত্যাগ চাচ্ছি দেশের মানুষের চাওয়া ফুটে উঠল ফুটবল ফেডারেশনের নির্বাহী সদস্য শাখাত হোসেন ভুইয়ার কণ্ঠে যিনি জাতীয় দল ব্যবস্থাপনা কমিটির সদস্য তবে হাবির কাপড়াকে জাতীয় দলের হেড কোচ রাখা না রাখা প্রশ্নে বাহবের সভাপতির সুনির্দিষ্ট উত্তর নেই তিনি সময় নিতে চান সেটা একটা প্রক্রিয়া আছে যেটা আমাদের ন্যাশনাল কমিটি রিভিউ করবে রিভিউর সাথে একটা অ্যাসেসমেন্ট হবে তারপরে আমাদের নেক্সট সিদ্ধান্ত আমরা আসবে সেই রিভিউ অ্যাসেসমেন্টের সাথে কোচিং স্টাফ কোচ প্লেয়ারস প্লেইং স্টাফ ম্যানেজমেন্ট সবাই জড়িত নতুন কমিটি দায়িত্ব নেওয়ার পর প্রথমবার গণমাধ্যমের সাথে ওপেন সেশন সভাপতি সহ বাহু কমিটির একুশ সদস্যের কমিটির মধ্যে এদিন ছিলেন না সিনিয়র সহ সভাপতি সহ সাতাশ জন বাকি চোদ্দ জন তুলে ধরেছেন নিজেদের সাফল্য ব্যর্থতার পরিসংখ্যান সাথে আগামীর পরিকল্পনা সার্বিকভাবে চেষ্টা করছি প্রত্যন্ত অঞ্চলে উপজেলা লেভেলে জেলা লেভেলে ফুটবলটাকে জাগরূপ করতে সাউজেই নারীদের দেড় কোটি টাকা বোনাস কবে দেওয়া হবে কিংবা বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে কত টাকা আয় হয়েছে জানা যায়নি মিড দা প্রেস থেকে তবে সভাপতি আশ্বাস দিয়েছেন সপ্তাহখানকের মধ্যে আয়ের তথ্য প্রকাশ করা হবে গ্যালারিতে সবাই ফুটবলদের সাথে দর্শকের বাদ বিদরণটা নিয়েও নিজেদের মতামত তুলে ধরেছেন বাহুবের সভাপতি আয়ের বেদী অভিজ্ঞতা আমাদের আগে ছিল না বাট প্রথমবারের মতো হয়েছে না আমি বিশ্বাস করি যেটা হয়েছে সেটা অত খারাপ হয় নাই বাট আগামীতে এগুলোও আমরা ওভারকাম করব ক্রিয়াস্থাপনের আধুনিকায়ন এবং ক্রীড়া সামগ্রীর শুল্কের উপর গুরুত্ব করেছেন তাবি তাওয়াল ফুটবল উন্নয়নে কিছু বাধা সভাপতি নিয়ে চিহ্নিত করেছেন শনিবার কিছু তথ্য নোট করেছেন দিয়েছেন সমাধানের আশ্বাস এখন আমরা জানি যে আগামী পাঁচ ছয় বছরে আমাদের কি করতে হবে ইস আনফর্চুনেট যে আমি ওরাতার আতিথ্য ইমপ্রুভ করতে পারবো না বা কাউকে জন্ম দিতে পারবো না বা আমাদের নেক্সট ফোর ফাইভ ইয়ার টার্গেট প্ল্যানে দেখবেন যে ফরওয়ার্ড লাইনে ব্যাপক আকারে ইমপ্রুভমেন্ট আসবে রোববার মাসখানকের জন্য দেশের বাইরে যাচ্ছেন তাবি তাওয়াল তবে গণমাধ্যমের মুখোমুখি হওয়ার এই উদ্যোগ অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন ফুটবল ফেডারেশন সভাপতি